নজর রাখবো পরবর্তী সংবাদে। পরিবর্তন হয়নি, এখনো কুয়োর জলে ভরসা করে দিন কাটাতে হচ্ছে এমনও বহু মানুষ রয়েছেন। যে ছবি উঠে আসছে ঊনকোটি জেলার কৈলাসহর থেকে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত হয়ে টিলা বাজার বাবুর বাজার পেরিয়ে প্রায় ন কিলোমিটার পাড়ি দিয়ে হীরাছড়া এডিসি ভিলেজে গিরিবাসীরা ওই কুয়োর জল সংগ্রহ করে দিন যাপন করছেন, সংসার চালাচ্ছেন। আবার অনেক সময় দেখা যায় জল সংগ্রহ করতে হাঁটতে হচ্ছে মাইলের পর মাইল, কয়েক কিলোমিটার পায়ে হেঁটে জল আনতে হচ্ছে বাড়ির মহিলাদের। এই ছবি আর কতদিন চলতে পারে? আজকের দিনে দাঁড়িয়ে স্বাধীনতার এতগুলো বছর পার করে এসেও এভাবেই যদি চলতে হয় তাদেরকে, তাহলে উন্নয়নটা কোথায় হয়েছে? এমনটাই প্রশ্ন তুলেছেন ওই সমস্ত গিরিবাসীরা। কি অভিযোগ উঠে এসেছে আহ কৈলাসহরের হীরাছড়া থেকে, কি জানা যাচ্ছে এডিসি ভিলেজের ওই সমস্ত মহিলাদের থেকে, শুনুন।
এখানে রোজ জল না, এখানে সাপ্লাই টাপ্লাই কিছু নাই এখানে।
এখানে সাপ্লাই টাপ্লাই কিছু নাই? তো আর এমনিতে গাড়ি দিয়া জল দেয়নি এখানে?
না, আগে দিতে আসছিল, এখন দেই না তো।
কতদিন ধরে দেয় না মোটামুটি?
এই বছরে পুরাও দিতে হবে।
এই বছর একদমই দিছে না তো, টোটালি দিছে না।
তো তোমরা এখানে প্রধান যে আছে, প্রধানরে জানাইছিলেন?
জানে, সব জানে, কিন্তু তারা কিছু করে না তো এখানে। জলের টলের ব্যবস্থা কিছু করে না তারা।
তো তোমরা সরকারের কাছে কি দাবি জানাইবা কও?
কি দাবি জানাইবো, তার সব তো ভোট টোট দিছে, কইছে তারারে প্রধান সব তারারে কইছে জলের ব্যবস্থা করো, তারা তো করে না।
জল লাগে তোমরা?
জল লাগে হ, অনেক কষ্ট হয় এখানে জলের লাগে, জল নাই এখানে।
সাপ্লাই উপ্লাই কিচ্ছু নাই, খালি ও পুকুর আর এই কুয়া।
কত লোক আছো তোমরা এখানে?
মানে হইব না পাঁচশোর উপরে হইব পরিবার।
জল নাই?
না।
এটা কোন এলাকা? এলাকাটার নাম কিটা?
হীরাছড়া বাগান।
হীরাছড়া বাগান।
হ্যাঁ,
কয় নম্বর ওয়ার্ড?
এক নম্বর ওয়ার্ড।
এখানে পঞ্চায়েতের প্রধান প্রধানরে জানানি হয়েছিল নি জলের ব্যাপারে?
তারা তো সব জানে, তারা তো কোনো ব্যবস্থা করিয়া দেয় না। এইবার তো জলের গাড়িও দিছে না আমরা, গাড়ি দিয়ে আগে জল দিতে, এখন দেয় না জলের গাড়ি।
কতদিন ধরে দেয় না জল?
এই তো শুকনা মাছ থেকে দেয় না। আমরা তো রাতে রাত থাকি, রাত আইয়া বইয়া বইয়া জল উঠে আনি।
আও তোমার কিন্তু।
হীরাছড়া চা বাগান।
কি সম- সমস্যা?
এসবিও ক্যাম্পের সামনে এই ট্যাঙ্কিটা হয়েছে, জলের সাপ্লাইটা। এই জলটাও তারা ঠিক মতন কাজ কাম চালায় না, কিছু না, আর জলের অসুবিধা হয় আমরা এখানে। একটা রিং কল আছে, এটার তারা তিনশো পরিবার জল খায় এক রিং কল থেকে।
আর এটা কতদিন ধরে কাজ শুরু হয়েছে?
এটা দেড় বছর হয়েছে। কোনো
মানে দেড় বছর ধরে এটা কমপ্লিট হয়েছে না?
না, আরও ইরানিরটা হয়ে গেছে, মাগুরুলি গুলা হয়ে গেছে, আমরা হীরাচড়াটা হয়েছে না।
আপনার নাম?
রামচরণ রাজভর।
আপনি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, ও এসবিও ক্যাম্পের সামনে।
আপনারা কি দাবি জানাইতেছেন আহ, সরকারের কাছে?
এই তো জলের লাগিন তো সমস্যা হীরাচড়া পুরা জলের সংখ্যাটা একবারে একটা রিং কল আছে, এটারই জলটা সব পরিবার তিনশো পরিবারে খাইতে আসে, ব্যবহার করে।
আপনারা শুনলেন গিরিবাসীদের অভিযোগ, দিনের পর দিন এভাবেই চলতে হচ্ছে তাদের, জলের কোনো সুরাহা নেই এখনো পর্যন্ত, দপ্তরের তেমন কোনো ভূমিকাও লক্ষ্য করা যায় না, যার কারণে দিনের পর দিন পানীয় জল থেকে বঞ্চিত এক প্রকার তারা। কথা বলবো, প্রতিনিধি অয়ন মজুমদার রয়েছে টেলিফোন লাইনে। অয়ন, ঊনকোটির হীরাছড়া এডিসি ভিলেজের যে ছবি আমরা দেখছি তাতে করে আহ পানীয় জল যেন তাদের কাছে একটা কঠিন হয়ে দাঁড়িয়েছে জল পাওয়া, কেন এই অবস্থা? সেই জায়গায় দপ্তরের ভূমিকা কতদূর রয়েছে?
দেখো যে হীরাছড়া এডিসি ভিলেজ সেটা গৌরনগর ব্লকের অধীনে রয়েছে এবং বলা যায় কৈলাসহর ঊনকোটি জেলার যে জেলা সদর রয়েছে কৈলাসহর, তার থেকে খুব বেশি একটা দূরে নয়, মাত্র আট থেকে নয় কিলোমিটার দূরেই কিন্তু সেই হীরাছড়া এডিসি ভিলেজ। এবং সেটা মূলত বেশিরভাগ অংশই চা বাগান ভিত্তিক এবং বাগান শ্রমিকরা বসবাস করছে সেই এক নং ওয়ার্ড এলাকায় হীরাছড়া, যেখানে সেই পানীয় জল নিয়ে বিশেষ সমস্যা রয়েছে তাদের। এই সমস্যা দীর্ঘদিনের। তাদের যে একমাত্র জলের উৎস রয়েছে পানীয় জলের, সেটা হচ্ছে একটা রিং কুয়া এবং তার অবস্থাও কিন্তু যথেষ্টই জর্জরিত, দীর্ঘদিন ধরে সেটা সংস্কার হয়নি এবং সেই কুয়োর উপর নির্ভর করছে কিন্তু প্রায় তিন থেকে চার শতাধিক পরিবার। প্রতিদিন জল নেওয়ার জন্য তাদের অন্ধকার থাকতে সেখানে তারা যেতে হচ্ছে এবং প্রায় দুই থেকে তিন কিলোমিটার তাদের পায়ে হেঁটে সেখানে লাইন ধরে তাদের জল সংগ্রহের জন্য যেতে হচ্ছে। কারণ স্বাভাবিকভাবেই অনুমান করা যায় যে তিন থেকে চারশো পরিবার যখন শুধুমাত্র একটি কুয়োর উপর নির্ভরশীল থাকে তখন সেখানে জলের যে সংকট বা কতটা অপ্রতুলতা থাকতে পারে। সেক্ষেত্রে দপ্তর কিন্তু গত বছর তাদের যে অভিযোগ সেখানের বাসিন্দাদের, যে গত বছর তাদের গাড়িতে করে কিছুটা পানীয় জলের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু এবছর শুকা মরশুম থেকে শুরু করে এখন পর্যন্ত কিন্তু একদিনও তাদের পানীয় জল তাদের এলাকায় পৌঁছে দেওয়া হয়নি গাড়ি করে। এবং সেই বিষয়ে তারা স্থানীয় পঞ্চায়েত সেখানে জানিয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তাদের বক্তব্য যে তারা অন্যান্যদের মতো তারা সে সঠিকভাবে পানীয় জলের জন্য আন্দোলন করতে পারে না বা তাদের রাস্তা অবরোধ বা সড়ক অবরোধ করার মতো সে ধরনের পদক্ষেপ কিন্তু তারা নিচ্ছে না। ফলশ্রুতিতে তাদের প্রতি যে নজর দেওয়া প্রয়োজন ছিল প্রশাসন কিংবা দপ্তরের, সেটা কিন্তু তারা পাচ্ছে না। ফলে তাদের এক দুর্বিষহ অবস্থার মধ্যে দিয়ে প্রতিদিন কাটাতে হচ্ছে। সেই পানীয় জলের এক থেকে দুই বালতি জল সংগ্রহের জন্য কিন্তু তাদের সারাটা দিন চলে যাচ্ছে।
একেবারেই তাই, অনেক ধন্যবাদ অয়ন তোমায়। অর্থাৎ যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে করে পানীয় জলের জন্য সারাটা দিনের যুদ্ধ, সারাটা দিনের লড়াই, দিনের শেষে মিলছে সামান্য পরিমাণে জল, কিন্তু দপ্তর এক প্রকার উদাসীন রয়েছে, কোনো রকমের ভূমিকা নেই। জানানো হচ্ছে স্থানীয়ভাবে পঞ্চায়েত থেকে শুরু করে অন্যান্য ব্লকেও জানানো হলেও কোনো রকমের ব্যবস্থা গ্রহণ করা হয়নি এখনো পর্যন্ত, যার কারণে উন্নয়ন সেখানে অধরাই রয়েছে, এমনটাই বক্তব্য, এমনটাই অভিযোগ উঠে আসছে গিরিবাসীদের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।